लेकिन एक सेकंड।
ভাই, সকাল থেকে বসে আছো মন খারাপ করে, কি ব্যাপার?
কালকে হসপিটাল গেছিলাম, দেখতে মেয়ে পছন্দ হয়ে গেছিল।
মেয়ে পছন্দ হয়ে গেছে তো ভালোই তো, গিয়ে নাম্বার দিয়ে তা।
নাম্বার দিতেই গিয়েছিলাম, গিয়ে দেখি ডেড বডি। ভালো, হ্যাপি বার্থডে।
अच्छा।
শালা, তুই আমার গার্লফ্রেন্ড কাজ হয়ে কেন করেছিস রে?
তোর কাছে 500 টাকা পাই দে।
সব থেকে ভালো বন্ধু তুই আমার, ওই একাবার বললেও কোনো ব্যাপার নাই। আজকে খুবই কঠিন লাগছে পড়াশোনা, আজ আমার দ্বারা হবে না, একে কাল দেখছি। আজকে একটু ইনস্টাগ্রাম চালিয়ে নিই, দেখি কি কে কত লাখ লাইক করেছে।
পরের দিন।
এই এখন আরও 15 দিন বাকি আছে, এই দুটো বই তো আরাম করে হয়ে যাবে। এটা ছাড়ি এখন একটু দেখি শুভজিৎ ইনস্টাগ্রামে কি ছেড়েছে।
পরীক্ষার একদিন আগে আমি যা করি।
বাহ, আমি সারা জীবন বরবাদ করে দিলাম, সারা বছর বরবাদ করে দিলাম। হে ভগবান, আমার কাল সকালে উঠে পরীক্ষা, ভগবান বাঁচিয়ে পাস করিয়ে দিয়ে এই জন্মের মতন। আমার মাথায় সব ঢুকেছে। মাথায় সব ঢুকেছে।